সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বাংলাদেশে নতুন করে কেন রচনা করতে হবে সংবিধান এবং সেই সংবিধানে বিশেষ কোন জিনিস থাকা উচিত? প্রথমে আসুন আমরা আল্লাহ তাআলার এই সংবিধান থেকে জেনে নেই। 16 নম্বর সূরা আন-নাহলের 35 এবং 36 আয়াত দুটি। وقال الذين أشركوا لو شاء الله ما عبدنا من دونه من شيء نحن ولا آباؤنا ولا حرمنا من دونه من شيء كذلك فعل الذين من قبلهم فهل على الرسل إلا البلاغ المبين। আর যারা শরীক করত তারা বলবে, আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে আমরা আল্লাহ ছাড়া আর তো কোনো কিছুর বন্দনা করতাম না, আর আমাদের পূর্বপুরুষেরা তেমন করত না, আর আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো জিনিসকে আমরা হারাম করতাম না। ওদের আগে যারা ছিল তারাও তো এমনই করেছে। আসলে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণের উপর দায়িত্ব শুধু quran এর বিধানকে স্পষ্টভাবে পৌঁছে দেওয়া ছাড়া আর কিছুই না। 36 আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আর অবশ্যই আমি প্রত্যেকটি কওমের মধ্যে বার্তাবাহক রাসূল পাঠিয়েছি, যেন তোমরা সবাই আল্লাহ তাআলা দাসত্ব করতে পারো। আর তাগুত কি জিনিস? গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র ও মোল্লাতন্ত্রের বিধিবিধান এড়িয়ে চলতে পারো। আর তাগুতকে এড়িয়ে চলতে পারো। তাদের মধ্যে এমন অনেক রয়েছে আল্লাহ যাদেরকে হিদায়াত দান করেছেন, আবার এমন অনেক রয়েছে যাদের উপর বিভ্রান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং তোমরা দুনিয়ার বুকে ভ্রমণ করো আর দেখো মিথ্যাবাদীদের পরিণাম কত শোচনীয় দাঁড়িয়েছে। তো নতুন করে সংবিধান আমাদের এই নতুন বাংলাদেশে যারা রচনা করবেন তাদের বিশেষ কিছু দিক নির্দেশনা আমি দিব। তার ভিতরে ত্রিত্ববাদের বেদিতে ফুল দেওয়া যাবে না। ত্রিত্ববাদ যেটি শহীদ মিনার হিসেবে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সামনে বানানো হয়েছে, এগুলি একটি মিনারে থাকবে। 2 নম্বরে এদেশের সেই মাটিকে মা বলা যে গান রবীন্দ্রনাথের লেখা, যেটিকে আমরা জাতীয় সঙ্গীত বলি, সেটি কোনোভাবেই রাখা যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্র রাজনীতি একেবারে নিষেধ করতে হবে। আর এই মুজিবতন্ত্র আর জিয়াতন্ত্র, এই দুটি পরিবারতন্ত্রের রাজনীতি একেবারে নিষিদ্ধ করতে হবে। নতুন আইনে এটি থাকতেই হবে, দুইবারের বেশি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না। কারণ আমরা দেখেছি এরাই ক্ষমতায় গেলে স্বৈরাচার এবং ভয়ানক হয়ে ওঠে। এই কথাগুলি অবশ্যই থাকতে হবে। আমি রবের কনস্টিটিউশন মেনে চলি, আমার জীবনের জন্য সবচেয়ে আনন্দের বিষয়। আমি আপনাদের সকলকে বলতে চাই, আমরা অধিকাংশ মানুষেরা কিন্তু লুঙ্গি পরি। এখন এই লুঙ্গিতে যদি আগুন লেগে যায়, তাহলে এই লুঙ্গি কিন্তু খুললেও বিপদ, না খুললেও বিপদ। তো আমাদের দেশে এই যে দুটি ফ্যামিলি আর এই দুটি বড় পার্টি, আর যারা এই দুটি পার্টির সাথে রয়েছেন, এদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আপনি আমি যদি মনে করি যে আপনি আমি পাপী না, তাহলে এটা ভুল হবে। আমরা সবাই পাপী। তো আমরা আমাদের পাপকে ঠিক না করে আমরা কি করি? আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ সবসময় আমরা মাপতে থাকি। এই কথাটি আমাদের প্রিয় কাজী নজরুল সাহেব বলে গেছেন। তো আমরা রব্বানী বিধানের বিপরীত বিধানে যখন চলে যাব, তখন আমাদের কি করতে হবে? প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিতে হবে সেই মানুষগুলোকে যাদের সম্পর্ক এই দুটি ফ্যামিলির সাথে। আর এরা হচ্ছে মূলত সস্তা মানুষ। তো এদের আপনি বেশি গুরুত্ব দিবেন, আপনাকে এরা কখনো গুরুত্ব দিবে না। যেমন আমরা জানি একজন গরিবের বাড়িতে বড়লোক মেহমান আসলে তাকে কিন্তু খুব বেশি কদর করা হয়, কিন্তু এই গরিব মানুষ যখন বড়লোকের বাড়িতে যায় তখন সেখানে তার কোনো দাম থাকে না। তা আমাদের দেশের সবচেয়ে বড় বড় কারেপ্টেড অপরাধী, জালিম যারা, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার, এই দুটি ফ্যামিলি থেকে আমরা যাদেরকে দেখেছি, এদের শরীরে খুব সুন্দর সুন্দর কাপড় আমরা পরতে দেখেছি।
এদের ব্যবহার কিছুকালের জন্য সুন্দর দেখেছি, কিন্তু মুখোশের আড়ালে এদেরই কারণে আমাদের দেশে গ্রেনেড হামলার ঘটনা, পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা এবং পরিশেষে স্বাধীন বাংলাদেশ হওয়ার প্রথম দিন পর্যন্ত 4 অক্টোবর 2024 পর্যন্ত ছোট ছোট ক্ষুদে শিশুদের বুকে গুলিও এরাই চালিয়েছে। যারা মানুষ খুন করতে জানে, যারা মানুষ খুন করেছে, এদের আমাদের কোনোদিন আর দরকার নেই। মৌলানা ভাসানী বলেছিলেন, ভারত যে আমাদের শত্রু, এই কথাটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান হবে। লোকটি আজ নেই, কিন্তু তিনি উচিত কথা বলে গেছেন। তো আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে এই বাল পার্টির আপনি একজন সদস্য অথবা বিএনপি পার্টির আপনি একজন সদস্য, আর আপনার উপরে আল্লাহ রাজি হবেন এমন কোনো কথা কিন্তু নেই। এই দুই পার্টি আর যারা এই দুই পার্টির সাথে রয়েছে, এরাই আমাদের দেশ থেকে মানবতাকে, উদারতাকে, ভালোবাসাকে চিরকালের জন্য বিদায় করে দিয়েছে। আর এরাই পাল্লা দিয়ে বাড়িয়ে দিয়েছে হিংসা করা, অহংকার করা এবং লোভ করা। আর এদেরই কারণে এদেশের মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে। এই দুটি পার্টি সবচেয়ে বেশি দোষী। এদেরকে আপনারা যদি সাদা মনে করেন, ফর্সা মনে করেন, সুন্দর মনে করেন, তো মনে রাখবেন, ফর্সা মানেই যদি সুন্দর হতো তাহলে অ্যাপেলের দামের চেয়ে মূলার দাম সবচেয়ে বেশি হতো। আসলে কিন্তু পৃথিবীতে একটু ঘুরে দেখুন, মূলার দাম বেশি না, অ্যাপেলের দামই বেশি। তো আপনাকে আমাকে এই দেশে এই যে দুটি পার্টি এত বেশি আবর্জনা মানুষের মাঝে প্রবেশ করিয়েছে, এদেশের মানুষের নাড়িতে নাড়িতে অস্থি মজ্জায় পচন ধরিয়ে দিয়েছে, হিংসার বীজ বপন করে দিয়েছে, তাতে এই দেশ যত সময় নতুন প্রজন্ম না আসবে, নতুন জাত গড়ে না উঠবে, তত সময় কখনো এই দেশ গড়বে না। তাই আমরা 2024 সালের 5 আগস্ট নতুন বাংলাদেশ পেয়েছি। এখন আমাদেরকে গড়ে নেওয়ার সময়, আসুন আমরা দেশটি সুন্দর করে গড়ে নিই। আর কোনোভাবে এই দুটি ফ্যামিলিতে যাওয়ার পূর্বে আমরা যেন একটু চিন্তা করি, এই দুটি পার্টিতে যাওয়ার পূর্বে যেন আমরা একটু চিন্তা করি যে আসলে আমাদের এদের সাথে যাওয়া উচিত কিনা। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা কোনোভাবেও যেন রব্বানী কনস্টিটিউশনকে ছেড়ে না দিই, আর আমাদের মঙ্গলের জন্য মজলিসের শুরার মাধ্যম দিয়ে যে কনস্টিটিউশন কল্যাণ বয়ে আনবে, অলরেডি এক্সিস্ট হয়ে আছে ফ্রম the day one, সেই কনস্টিটিউশনকে সামনে রেখেই যেন এই ভূখণ্ড পরিচালনার ক্ষেত্রে যা যা করা দরকার সেগুলি করা হয়। অন্যথায় ন্যায় বিচার, ন্যায় পাওনা, ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার এগুলি থেকে আবারও জাতি বঞ্চিত হবে।